আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. Actually আমি ডিউটিতে যাচ্ছিলাম, তো হঠাৎ করে মাথায় আসলো একটা ব্লগ বানাইনি, ভিডিও আপনাদের কাছে শেয়ার করি। আমি মূলত বারদুবাই যাচ্ছিলাম দেরাদুবাই থেকে। এটা আপনি দেখতে পাচ্ছেন টানেল, অর্থাৎ মাটির নিচ দিয়ে রাস্তা উপর দিয়ে রাস্তার নিচে টানেল দিয়ে আমি ক্রস হচ্ছি। আবরায় যাব। আবরা বলতে ওইখানে কতগুলো ছোটো ছোটো নৌকার মতো ট্রলার আছে, ইঞ্জিন চালিত, ওইগুলাই করে আমি কিন্তু বারদুবাই যাব। মাত্র 1 দেরহাম খরচ হয়, মানে যাওয়ার সময় 1 দেরহাম, আসার সময় 1 দেরহাম, 2 দেরহাম দিয়ে আপনি কিন্তু আপস অ্যান্ড ডাউন আসা যাওয়া করতে, আপ ডাউন করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখন টানেলটা ক্রস করতেছি, এই আপনার 1 মিনিট সময় লাগে টানেলটা ক্রস করতেছি, কারণ আমি লাঞ্চ আসছিলাম দুপুরে ওখানে ডিউটি থেকে। তো এখন লাঞ্চ করে আমি আবার বারদুবাই কিন্তু যাচ্ছি ডিউটিতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুবাইয়ের আবরা, প্রসিদ্ধ একটা জায়গা। তো আমি দুবাই আবরাতে বসতে যাচ্ছি। এখানে কিন্তু এখন কনস্ট্রাকশনের কতগুলো কাজ চলতেছে। হঠাৎ এগুলা কিন্তু আগে থেকে কিন্তু নতুন ছিল, জিনিসটা খুব মাধুর্য ছিল, তারপরেও তারা খুব দ্রুত অল্প সময়ের মধ্যে কিন্তু আবার নতুন করে সংস্কার করতেছে। তারা কিন্তু নতুন করে এগুলো সাজাচ্ছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে ট্রলার করে মানুষ এদিক সেদিক যাচ্ছে, বেড়াচ্ছে। ওইদিকে রোলেক্স টাওয়ার দেখা যাচ্ছে। রোলেক্স টাওয়ার ওইদিকে কিন্তু অনেকগুলা পার্কের মতো জায়গা আছে। আপনারা একটা ট্রলার দেখতে পাচ্ছেন, এটা অবশ্য মাজরা ট্রলার না, এগুলো থেকে কিন্তু বিভিন্ন দেশে ইরান বা আরব আমিরাতের সাথে সংযুক্ত আরবের সাথে যেই দেশগুলা সন্নিকটে, সাপোজ ওমান, তারপর আপনার বাহরাইন, কাতার, যেগুলো আরব আমিরাতের সাথে আশেপাশে আছে, সেগুলো কিন্তু এই ট্রলারের মাধ্যমে কিন্তু কতগুলা প্রোডাক্ট কিন্তু আদান প্রদান হয়, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি একটা এখানে একটা শিপ, ছোটোখাটো একটা শিপ। তো এইদিকে মসজিদ আছে, একটা বড় মসজিদ। এগুলা হচ্ছে বারদুবাইয়ের। ওই যে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু স্টেশন, ওটা আপনার ট্রলারের স্টেশন, ঠিক আছে। এটা মসজিদ, খুব সুন্দর একটা মসজিদ, এখানে অনেক বড় মসজিদ, দুইটা আছে পাশাপাশি। ওইদিকে সামনে কতগুলা কিন্তু আপনার চৌক আছে, উল্ড চৌক, ঠিক আছে, পুরাতন চৌক। এরা কিন্তু এগুলো সাজায় রাখছে কিন্তু আপনার পর্যটকরা যাতে আসে, অ্যাট্রাকশন হয় সেজন্য। এদিকে হচ্ছে গোল্ড চৌক। এতে বিটা দেখতে পাচ্ছেন, আমি যে ট্রলারে বসছি ওইখানে মানুষ প্রায় 20 জন মতো বসে, একটা ট্রলারে 20 জন বসে, ওইদিকে দিয়ে আসে। আর বেশিরভাগ ট্রলারের মানুষ কিন্তু যেগুলো ট্রলারগুলো চালায় এরা কিন্তু বাংলাদেশি হয়, পাকিস্তানি হয়, ঠিক আছে। উনি বাংলাদেশি খুব সম্ভবত না, বাংলাদেশি এই ট্রলার যিনি চালাচ্ছে উনি, ঠিক আছে। আমরা মূলত এখানে 20 জন মতো বসছি লোকাল। তো আমি বারদুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ওদিকে কিন্তু সংস্কারের কাজ চলছে, ওরা নতুন করে কিন্তু বার দুবাইটাকে সাজাচ্ছে। ওইদিকে ব্যাংক অফ বারোদা দেখা যাচ্ছে। তো আপনারা যারা আরব আমিরাতে আসতে যাচ্ছেন, বর্তমানে ভিসা বন্ধ আছে, ঠিক আছে? আমি আশা করি তো ভিসা কখন খুলবে সেটা এখনও আমাদের কারো জানা নাই, কারণ এটা হচ্ছে তাদের গভর্নমেন্টের একটা ইস্যু। বাংলাদেশ থেকে ডক্টর ইউনূস কিছুদিন আগে একবার আলোচনা করছিল, বাংলাদেশ এমবাসি থেকেও আলোচনা হয়েছিল, এটা খুব একটা ফলপ্রসূ হয় নাই, কেননা তারা এখন এই আরব আমিরাতটাকে নতুন একটা পদক্ষেপ নিতে চাচ্ছে সম্ভবত। তো নতুন একটা পদক্ষেপ নিতে গেলে কতগুলা জিনিস তারা সংস্কারের প্রয়োজন হয় সম্ভবত, সেই সংস্কারগুলো কাজ করে নতুনভাবে ভিসা প্রদান করতে পারে, ঠিক আছে? এখন কিন্তু আরব আমিরাতে অবৈধ বাংলাদেশি যারা আছে তাদেরকে কিন্তু ধরে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। তো আমি এখন বার দুবাই চলে আসলাম। দেখেন বার দুবাইয়ের ভিউটা অসাধারণ একটা ভিউ। এখানে সবসময় বিভিন্ন ট্রেডিশনালভাবে কিন্তু এখানে সাজায় রাখে। এখানে দেখতে পাচ্ছেন সব ট্রেডিশনাল কতগুলো জিনিস এখানে কিন্তু আপনার ডেকোরেশন করা হয়েছে। এগুলা বিদেশিরা পর্যটকরা কিন্তু এখানে আসে। অ্যাকচুয়ালি আমি হাঁটতেছিলাম, ঠিক আছে, ডিউটির উদ্দেশ্যে যাচ্ছি, সেজন্য কিন্তু আমার মোবাইলটা একটু নড়াচড়া করতেছে। যারা আমার ভিডিওটা দেখতেছেন নড়াচড়ার কারণে আপনারা একটু দেখে মজা পাচ্ছেন না, তাদের কাছে আমি দুঃখিত। এই দেখেন এখানে ওল্ড সোক, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো সাজায় রাখছে, যে কোনো প্রোডাক্ট, কাপড় চোপড় থেকে শুরু করে চশমা থেকে শুরু করে ব্যাগ, তারপর আপনার আরও অনেকগুলা জার্সি কাপড় আছে, আরও ট্রেডিশনাল কতগুলো এখানে জিনিস আছে। এইগুলো লেডিস কাপড় দেখেন অনেক সুন্দর করে সাজায় রাখছে, ইন্ডিয়ান কাপড় সম্ভবত। তারপর এখানে দেখতে পাচ্ছেন আরও কাপড় আছে, এই 10 দেরহাম লিখছে এগুলো কাপড়গুলা। আরও এখানে জাফরান থেকে শুরু করে তারপর আপনার উদ, যেগুলো ধূপ জ্বালায় ওই ধরনের কতগুলো উদ আছে, ধূপ আছে, এগুলা কিন্তু এখানে জ্বালায় অনেক খুশবু। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক পর্যটক অলরেডি দুপুরের মাঝে, এখন 3:40 বা 50, এখনও অনেক মানুষজন আস্তে আস্তে ভিড় করতেছে। সন্ধ্যার দিকে কিন্তু আরও মানুষ হয়, সকালেও কিন্তু অনেক মানুষ থাকে। তো অলমোস্ট আমি আমার ডিউটির আশেপাশে চলে আসছি বার দুবাইতে। তো এতটুকু ছিল আমার ভিডিও, মূলত এমনি ভিডিওটা আজকে বানালাম, ঠিক আছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আর আপনাদের আশেপাশের মানুষদের সাথে শেয়ার করবেন। আর দুবাই ভিসা রিলেটেড যদি কোনো আপনার কোয়েশ্চেন থাকে অবশ্যই করতে পারেন। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much.